রাজন্যবর্গ তার প্রতিরোধকল্পে সংবদ্ধ হয়ে মরণপণ সংগ্রামে লিপ্ত হন। কিন্তু মুসলিম সেনাবাহিনী অমিত বিক্রম, বিক্রম, সাহস, তেজস্বিতা, যুদ্ধ স্পৃহা, রণকৌশলের নিকট হিন্দু সৈন্যগণ পরাজিত হয়। সুলতান মাহমুদ হিন্দুদের যুগ যুগ ধরে সঞ্চিত অফুরন্ত ধনরত্ন হস্তগত করেন। সোমনাথ অভিযান হতে প্রত্যাবর্তনকালে মুসলিম সৈন্যগণ জাটদের দ্বারা উৎপীড়িত হয়েছিল বলে সুলতান মাহমুদ তাদের বিরুদ্ধে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দে সপ্তদশ শেষ অভিযান প্রেরণ করেছিলেন। যুদ্ধে জাটগণ পরাজিত হলে তাদের অধিকাংশকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে একদম, এই খাইবার গিরিপথ এগুলো শুধু এগুলো এমসিকিউ আসবে। এই এক নাম্বার থেকে তোমার আট নাম্বার পর্যন্ত এগুলো সবগুলো শুধু এমসিকিউ। সিকিউ আসবে নয় নাম্বার আর দশ নাম্বার, এটা হচ্ছে সিকিউ প্রশ্ন। তিনি ভারত কয়বার সোমনাথ মন্দির আক্রমণ করছে, তিনি কিভাবে আক্রমণ করছেন, এগুলা এগুলো কিন্তু তোমাদের কি আসতে পারে, অর্থনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য, এগুলো সিকিউতে আসবে। বিশেষ করে গ বিভাগ আসতে পারে, কিন্তু এটা খ তো আসতে পারে, এটা গ ঘ তিনটাতে আসতে পারে, এটা খ প্লাস গ প্লাস ঘ এই তিনটাতে আসতে পারে। ভারত অভিযানের ফলাফল এটা ঘ আসবে, বিশেষ করে গতে আসবে না, গতে এটা আসতে পারে, আর ঘতে এটা ওনার ভারত অভিযানের ফলাফলটা কি এটা আসতে পারে। ভারত কিভাবে সাফল্যের কারণ হয়েছে, সাফল্য কিভাবে করছেন এটা আসতে পারে। এখন আমরা ঘুরি দেখি। গজনী বংশের পরবর্তীকালে কোনো শাসকই সুষ্ঠু শাসন ব্যবস্থা প্রবর্তন করে রাজ্যের সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখার উদ্যোগ গ্রহণ করেনি। কাজের জনসমর্থন অভাবে গজনী বংশের পতন করছে। গজনী বংশ মানে কার বংশ বলা হচ্ছে? সুলতান মাহমুদের গজনী বংশ বলা হচ্ছে। ভারতীয় উপমহাদেশ হতে আহরিত অগণিত ধন রত্ন সুলতান মাহমুদ উত্তরাধিকারীগণকে আরামপ্রিয় বিলাসী করে তোলে, ফলে তারা শত্রুর আক্রমণ হতে সাম্রাজ্যকে রক্ষা করার যোগ্যতা হারিয়ে ফেলে। হত্যা, ষড়যন্ত্র, অভ্যন্তরীণ বিদ্রোহ, বিভিন্ন দলের মধ্যে পরস্পর স্বার্থ সংঘাত সাম্রাজ্যের ভিত্তিমূল দুর্বল করে, ফলে তাদের পতন ঘটে। এটা হচ্ছে গজনী বংশের পতনের কারণসমূহ। মহিউদ্দিন মোহাম্মদ ঘুরির ভারত অভিযান এবং প্রথম ও দ্বিতীয় তরাইনের যুদ্ধ। তাহলে প্রথম তরাইনের যুদ্ধ, দ্বিতীয় তরাইনের যুদ্ধে তোমার বেশি সিকিউতে আসবে। ঘুরির ভারত অভিযান কেন? আফগানিস্তানের অন্তর্গত হিরাত এবং গজনীর মধ্যবর্তী পার্বত্য অঞ্চলে ঘুর রাজ্যটি অবস্থিত ছিল। দশম শতাব্দীতে এটি একটি স্বাধীন রাজ্য ছিল, অর্থাৎ স্বাধীন বলতে একেবারে স্বাধীন। তাই কিন্তু এক হাজার নয় খ্রিস্টাব্দে ঘুররাজ মোহাম্মদ বিন সুরকিকে পরাজিত করে সুলতান মাহমুদ ঘুর রাজ্যটি দখল করেন। সুলতান মাহমুদের দুর্বল ও অযোগ্য উত্তরাধিকারীগণের সুযোগে দ্বাদশ শতাব্দীর শেষের দিকে মহিউদ্দিন মোহাম্মদ বিন সাম, যিনি ইতিহাসে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি নামে পরিচিত, তিনি ঘুর রাজ্যের সিংহাসন অধিষ্ঠিত হয়ে তৃতীয় পর্যায়ে অভিযান পরিচালনা করেন। ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠার গৌরব অর্জন করেন। এটা মোটামুটি সিকিউতে আসতে পারে। তারপরে ঘুরির আক্রমণকালে উত্তর ভারতের অবস্থা, তাহলে রাজনৈতিক অবস্থা থেকে তেমন প্রশ্ন আসবে না, কম আসতে পারে। সামাজিক অবস্থাও কম আসতে পারে। অভিযানের কারণসমূহ, তিনি ভারত কেন অভিযান করছেন, এটা সিকিউতে আসবে গ আর ঘতে। তাহলে অবশ্যই এগুলো পড়ে নিতে হবে এখানে।
তারপর হচ্ছে মোহাম্মদ ঘুরির ভারত অভিযান সমূহ, ভারত কেন আক্রমণ করছেন, মূল বই পড়ার মূল বেসিক কথা আগে মূল বইয়ের রিডিংটা পড়া ভালো করে। মূল বইয়ের রিডিংটা যদি পড়া না হয় তাহলে কিন্তু কোনো প্রশ্ন আনসার করা যাবে না। আর কুতুবুদ্দিন আইবেক থেকে তেমন কোনো প্রশ্ন আসবেও না, এটা তেমন পড়া হয় নাই, এটা তেমন পড়লেও কোনো সমস্যা নেই। তারপর এখানে যদি আমরা যাই, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে অ্যাভেলেবেল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রশ্ন প্রথমে আসবে, তারপরে খোলাফায়ে রাশিদিন থেকে আসবে প্রশ্ন, এই সবগুলা থেকে। উনাশি পৃষ্ঠা খুলে দেখি আমরা একবার। খিলাফতের যোগ্যতা এটা খত আসবে। খলিফার জন্য প্রয়োজনীয় গুণাবলী, এটাও খ নাম্বারে প্রশ্ন আসবে। তারপরে হযরত আবু বকরের খলিফা নির্বাচন, আবু বকর কিভাবে খলিফা নির্বাচিত হলেন, এটা গতেও আসতে পারে, ঘতেও আসতে পারে, অথবা খতেও আসতে পারে। তারপরে খলিফা উসমান রাদিয়াল্লাহু এর নির্বাচনটাও, এগুলো ইম্পর্টেন্ট। আবু বকর সিদ্দিক খিলাফত লাভ এবং তার জীবনে উঁচু মর্যাদা, স্বভাব চরিত্র কেমন ছিল এটাও আসবে। ইসলাম গ্রহণ কিভাবে করছে সেটা আসবে। তারপর আবু বকরের প্রথম ভাষণটা কি, গুরুত্বপূর্ণ ঘটনা, ভণ্ড নবীদের আবির্ভাব, স্বধর্মত্যাগীদের বিদ্রোহ, যাকাত অস্বীকারীদের গোলযোগ, রিদ্দা যুদ্ধের কারণ আসবে, ইম্পর্টেন্ট, এটা তাই দিয়ে রাখছি। এটা কি রিদ্দা যুদ্ধের কারণটাই আসবে, রিদ্দা যুদ্ধের ফলাফল আসবে। তারপর হচ্ছে কোরআন সংকলনটা ইম্পর্টেন্ট। রিদ্দা যুদ্ধের সমালোচনা আসতে পারে না আসতে পারে, কিন্তু ভণ্ড নবী আসবে। ভণ্ড নবীতে একটা উদ্দীপকও দিতে পারে, বলবে যে এখন উপরোক্ত আমরা কোন পাঠ্য বইয়ের কি ইঙ্গিত পাচ্ছি, তাহলে অবশ্যই ভণ্ড নবীর ইঙ্গিত পাচ্ছি। মদিরা অক্ষর ব্যবস্থা এটা আসতে পারে। তারপরে এগুলো মোটামুটি কম আসবে, তেমন আসবে না, কিন্তু উনি কিভাবে রিদ্দা যুদ্ধটা আসতে পারে বেশি। এই যে আবু বকর রাদিয়াল্লাহুর নীতিগুলো আসবে, ব্যক্তি নির্বাচন, স্বজনপ্রীতি দূরে থাকো, তারপরে পুলিশ বিভাগ, ফতোয়া বিভাগ। তাহলে আমরা দেখতে পাচ্ছি পুলিশ বিভাগটা কোত্থেকে আসছে, আবু বকর থেকে আসছে। কিন্তু এই যে পুলিশ প্রশাসনটা, অর্থ ব্যবস্থা, ব্যাংক, তারপরে আবু বকর রাদিয়াল্লাহুর ভাতা, পদচ্যুতি, হাইত, বাইতুল মাল, বাইতুল মাল যেটা কি, বাইতুল মাল কি, এটা খত আসবে কিন্তু ইম্পর্টেন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা কার্যক্রম শুরু হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহুর সকল ব্যবস্থাপনা হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহুর উপর ন্যস্ত করেন। তিনি বাইতুল মালের আমদানি ও ব্যয়ের হিসাব রাখতেন এবং রক্ষণাবেক্ষণ করতেন। নির্বাচন সতর্কতা, এগুলো কিন্তু সবগুলাই খত আসবে, কিন্তু কোনোটা বাদ যাবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সেনা বিভাগ, পুলিশ প্রশাসন, সেনা প্রশাসন সবগুলো আসছে কোত্থেকে? আমাদের আবু বকর রাদিয়াল্লাহু থেকে। তারপরে হচ্ছে তোমার আদালত আসছে কোত্থেকে? তাও আমাদের ইসলাম থেকে আসছে। আদালত, আইন আদালত, উকিল বলেন, এগুলো সব। পারস্য বিজয়, উমর রাদিয়াল্লাহুর রাজ্য বিস্তার, এগুলা ইম্পর্টেন্ট।
ইসলাম গ্রহণ করছেন কিভাবে, এটা কিন্তু জানেন, প্রথম দিকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু ইসলামের ঘোর শত্রু ছিলেন। কুরাইশ বংশের অন্যতম প্রভাবশালী ব্যক্তি হিসেবে নবদীক্ষিত মুসলমানদের নির্যাতন করতেন এই উমর ফারুক রাদিয়াল্লাহু। এমনকি তিনি একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বধ করতে উদ্যত হয়েছিলেন। বধ মানে হচ্ছে হত্যা করতে যাচ্ছেন, কিন্তু তার অজ্ঞাতসারে তিনি জানলেন যে তার ভগ্নী ফাতিমা এবং ভগ্নিপতি ইসলাম গ্রহণ করছেন। তিনি তাদের উপর রাগ হয়ে তিনি সেখানে গেলেন তাদেরকে হত্যা করতে প্রথমে। এবার তাদেরকে হত্যা করতে যাওয়ার পর তিনি সেখানে কোরআনের পাঠটা শুনছেন। শোনার পর উনি একটু অবাক হয়ে গেলেন, ওনার অনেক ভালো লাগলো। তারপর বললো, ভগ্নী ফাতিমা, আমি এই কোরআনের যিনি তোমাদেরকে কোরআন পাঠ শিখাইছে আমি তার কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমাকে প্লিজ নিয়ে যাবে? ঠিক আছে চলুন। এবার নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কি করছে, এবার বলতেছে নবীর পায়ের চুম্বন খাইছে। নবীর পায়ে চুম্বন খাওয়ার পর বলতেছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তারপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপনীত হন এবং ক্ষমা দৃষ্টি চান, আমি আপনাকে হত্যা করতে চাইছি, কিন্তু আমি হত্যা আপনাকে করতে চাই না, আমাকে ক্ষমা করে দিবেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। পরবর্তী ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু প্রথম ব্যক্তি যিনি মক্কার বিধর্মীদেরকে একত্রিত করে ইসলাম গ্রহণের কথা ঘোষণা করেন। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আপনি এতদিন গোপনে প্রচার করছেন ইসলাম, কিন্তু আমরা এখন প্রকাশ্যে ইসলাম প্রচার করবো। এই প্রকাশ্যে ইসলাম প্রথম প্রচার করার জন্য সিদ্ধান্ত নিছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু। তাই ওনাকে কি দেওয়া হয়েছে? ওনাকে ফারুক, ওনার নাম হচ্ছে শুধু ওমর রাদিয়াল্লাহু, ওনাকে ফারুক উপাধি দেওয়া হয়েছে এটার জন্য, মহানবী যে সত্য মিথ্যার পার্থক্যকারী। কারণ আপনি এতদিন গোপনে দিছেন, কিন্তু এটা তো একটা সত্য ঘটনা, এটা তো একটা সত্যিকার ইসলামের জীবন, ওইটাই আপনাকে আমাদেরকে প্রকাশ্যে করতে হবে। দেখি কে আমাদেরকে কে ক্ষতি করতে পারে। ইসলামের জন্য প্রয়োজন হয় আমরা প্রাণপণ লড়ব, তারপর আমরা কি এটা প্রকাশ্যে প্রচার করব। তো পরবর্তীতে উমর ফারুক রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহুকে ফারুক উপাধিটা দেওয়া হয়েছে। নবুয়তের সপ্তম বছরে হযরত উমর রাদিয়াল্লাহু এই ইসলাম ধর্ম গ্রহণ করছে। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। ইসলামের চরম শত্রু পরম একেবারে ভক্তিতে পরিণত হয়েছে। তাহলে এখন একটা উদ্দীপক দিতে পারে, উনি একজনের চরম শত্রু ছিল, কিন্তু সে পরবর্তী একটা পরম ভক্তি হয়ে গেছে ওনার। তারপর ওনার কি আছে, এটা ইম্পর্টেন্ট, উনি কিভাবে মুসলমান গ্রহণ করছে এটা। তারপর ওনার আসে আর কি, উনি কিভাবে তার প্রজাদেরকে দেখতে পারতেন, কিভাবে প্রজাদের রক্ষা করতেন, খবর রাখতেন, এটা ইম্পর্টেন্ট। তারপর এগুলো আসবে না, নামারিকা যুদ্ধ এগুলো কিছু আসবে না, কালেসিয়া এগুলো আসবে না, মাদায়নে বিজয়টা আসতে পারে, কুফা বছর আসবে প্রতিষ্ঠা, পারস্য যুদ্ধ, নেওহান যুদ্ধ এবং পারস্য যুদ্ধের ফলাফল, বাইজান্টাইনের বিষয়গুলো আসবে, রোমানদের সাথে যুদ্ধের কারণ, সিরিয়া বিজয়ের ঘটনাবলী এটা আসবে।
প্রতি উনি কি সিদ্ধান্ত গ্রহণ করছেন এটাও আসবে। এই যে শাসন ব্যবস্থা, এটা কিন্তু আসবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, মজলিসুস শুরা মানে পরামর্শ সভা, যেখানে আমরা বর্তমান প্রত্যেকটা প্রতিষ্ঠানে কি আছে, একটা মিটিং করার জন্য একটা কক্ষ আছে, যেটা হয়ে আসছে আমাদের ওমর ফারুক রাদিয়াল্লাহু থেকে। তারপর এখানে কি আছে, আরবে জাতীয়তাবাদ। তাহলে জাতীয়তাবাদ মানে কি, আমরা সবার ভাষা, তারপর আমাদের একটা বাঙালি পরিচয়, এটাই হচ্ছে একত্রিত, মানে একত্ববাদ, এটাই হচ্ছে জাতীয়তাবাদ। তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু শাসনের গুরুত্বপূর্ণ মূলনীতি হচ্ছে আরব জাতীয়তাবাদের অক্ষুণ্ণ রাখা। তিনি আরবদের জাতীয় বৈশিষ্ট্য, রক্তের বিশুদ্ধতা, অভিজাত্য এবং সামরিক প্রাধান্য ধরে রাখতে চেয়েছেন। তাহলে জাতীয়তাবাদ বলতে কি বোঝায় এবং আরবের জাতীয়তাবাদ বলতে কি বোঝায়, এটা আসতে পারে। রাজস্ব ব্যবস্থা কিরকম ছিল, রাজস্ব আয় কি ছিল, জাকাত কি ছিল, জিজিয়া, খারাজ কি, জিজিয়া কি, উসর কি, খুমস কি, আলফাই কি, এগুলো সব খত আসবে। প্রাদেশিক শাসন ব্যবস্থা, Al Jazeera, Al Basra, Al Kufa, Al মিশর, Palestine, Fars, Kirman, Khorasan, Makran, Sijistan, Azerbaijan, Syria, Mecca, Medina, কোথায় কোথায় উনি প্রদেশ তৈরি করছেন এগুলো কিন্তু সব লিখতে বলা হবে। কতে বলা হতে পারে, খতে বলা হতে পারে। বাইতুল মাল কিভাবে প্রতিষ্ঠা করছে এটা জিজ্ঞেস করা হবে। এই যে বিচার বিভাগ, যেটা একটু আগে বলা হয়েছে, বিচার বিভাগ প্রতিষ্ঠা করছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু। আইন আদালতটাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু করছে। যে আমরা উকিল ওকালতি করতেছি, ওইটা কিন্তু ইসলামের, ইসলাম থেকে ওকালতিটা আসছে কিন্তু। তাহলে পুলিশটাও প্রশাসনটা আমাদের ইসলামিক, সেনাটাও ইসলামিক কাজ, তারপরে হচ্ছে শিক্ষকটাও ইসলামিক কাজ, ডাক্তারটাও ইসলামিক কাজ, তারপরে হচ্ছে আর কি বিচার বিভাগ, আদালত, কোর্ট, এটাও কিন্তু ইসলামিক কাজ। এখন এটাকে আমরা ধীরে ধীরে কি দুর্নীতিতে পরিণত করতেছি, ঘুষে। এই যে উনিও করছেন পুলিশ ও অপরাধ দমন বিভাগ, সামরিক শাসন ব্যবস্থা, যেটা এখন বর্তমানে শাসন বিভিন্ন সামরিকই আছে, শাহাদাত বরণ করা, চরিত্র কৃতিত্ব আসতে পারে। এখন রিডিং পড়লে কিন্তু আমরা সব যে কোনো সিকিউ সমাধান করতে পারবো। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু জীবন, এটা পড়ার প্রয়োজন নেই। তারপরে উসমান রাদিয়াল্লাহু আসবে, ওনার যেটা আসবে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জুন্নুরাইন উপাধি কিভাবে লাভ করছে। এই যে হযরত উসমান রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার পানি পানি গ্রহণের সৌভাগ্য লাভ করে, দুই কন্যার পানি মানে হচ্ছে দুইটা কন্যাকে বিবাহিত করছেন, তাই ওনাকে বলা হয় জুন্নুরাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে হযরত রুকায়াকে উসমান রাদিয়াল্লাহুর নিকট বিবাহ দিয়েছেন। তিনি যখন মারা যান তখন আবার উসমান রাদিয়াল্লাহুর সাথে তার দ্বিতীয় মেয়ে উম্মে কুলসুমকে বিবাহ করছেন, বিবাহ দিয়েছেন। ফলে তার দুটি জুতের অধিকারী খেতাব প্রদান করা হয় তাকে, তাকে জুন্নুরাইন বলা হয়। হযরত উমর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান রাদিয়াল্লাহুকে এত ভালোবাসেন যে দ্বিতীয় মেয়ে হযরত উম্মে কুলসুম ইন্তেকাল করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার যদি অন্য একটা কন্যা থাকতো তাহলে আমি তাকেও ইসলামের সাথে উমু উসমানের সাথে বিবাহ দিতাম।
তারপর হচ্ছে হুদাইবিয়ার সন্ধি, ওহী লেখক উসমান রাদিয়াল্লাহু ছিলেন প্রথম ওহী লেখক। তাহলে আমাদের জ্ঞানমূলক আসতে পারে প্রথম ওহী লেখক কে। তারপরে মুয়াবিয়া ইসলাম গ্রহণ করার পর তিনি ওহী লেখক হিসেবে খ্যাতি অর্জন করেন। এখন মুয়াবিয়াকে সরাইছে কে, সেটা একটা ইম্পর্টেন্ট। মুয়াবিয়ার সাথে উসমান রাদিয়াল্লাহু একটা সম্পর্ক ছিল। এখন মুয়াবিয়াকে সরাইছে আলী রাদিয়াল্লাহু। সরানোর সাথে সাথে কিন্তু একটা তুমুল যুদ্ধ শুরু হয়েছে এখানে। উসমান রাদিয়াল্লাহুর নিকট আনিত অভিযোগ, ওনার অভিযোগগুলো কি? হযরত উসমান রাদিয়াল্লাহু বারো বছর খিলাফত পরিচালনা করছেন। এর মধ্যে প্রথম ছয় বছর খুবই শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা ও স্থিতিশীলতার মধ্যে চলছিল। এই সময় ইসলামী রাষ্ট্রে বেশ বিস্তার ঘটেছে। তার এই সময়কার শাসনকাল গৌরবময় ছিল। রাজ্য বিস্তার, আর্থিক প্রাচুর্য।